সবার প্রাণে আওয়াজ উঠেছে, সম্ভাবনার দ্বার খুলেছে। সবার প্রাণে আওয়াজ উঠেছে, সম্ভাবনার দ্বার খুলেছে। সব ঝামেলার হচ্ছে সমাধান। আমি চাই হোক কোরআন আমার দেশের সংবিধান। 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 কোরআন দিয়ে সাজাবো দেশ, দুঃখ হবে মলিন। মুহাম্মাদের পথে চলে আনবো সোনালি দিন। কোরআন দিয়ে সাজাবো দেশ, দুঃখ হবে মলিন। মুহাম্মাদের পথে চলে আনবো সোনালি দিন। থাকবে না খুন রাহা জানি, পড়বে না কারো চোখের পানি। থাকবে না খুন রাহা জানি, পড়বে না কারো চোখের পানি। ঝরবে না কোনো প্রাণ। আমি চাই হোক কোরআন আমার দেশের সংবিধান। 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 ভালোবাসা আর সম্প্রীতি দিয়ে গড়ব সোনার দেশ। সুন্নাহ মেনে গড়ব ভেজাল মুক্ত পরিবেশ। ভালোবাসা আর সম্প্রীতি দিয়ে গড়ব সোনার দেশ। সুন্নাহ মেনে গড়ব ভেজাল মুক্ত পরিবেশ। থাকবে না শুধু ঘুষের বাজার, অন্যায় জুলুমের বাহার। থাকবে না শুধু ঘুষের বাজার, অন্যায় জুলুমের বাহার। দেব হকের আজান। আমি চাই হোক কোরআন আমার দেশের সংবিধান। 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 সবার প্রাণে আওয়াজ উঠেছে, সম্ভাবনার দ্বার খুলেছে। সবার প্রাণে আওয়াজ উঠেছে, সম্ভাবনার দ্বার খুলেছে। সব ঝামেলার হচ্ছে সমাধান। আমি চাই হোক কোরআন আমার দেশের সংবিধান। আমি চাই হোক কোরআন আমার দেশের সংবিধান। আমি চাই হোক কোরআন আমার দেশের সংবিধান। আমি চাই হোক কোরআন আমার দেশের সংবিধান।